কমেন্টে জানাও। আমরা তো তোমাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। আর তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানাও। আর তোমাদের পরিবারের সবাই কেমন আছে অবশ্যই জানাতে কিন্তু এটা ভুলবে না। তো তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। আজকেও থাকবো তোমাদের সাথে, গল্প করবো, হাসি মজা ঠাট্টা সবই হবে। তো তাড়াতাড়ি লাইভে চলে আসো আর কমেন্ট করো তোমরা সবাই কেমন আছো। ফটাফট চলে আসো গাইস, তোমরা সবাই তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও আর তাড়াতাড়ি কমেন্ট করো তোমরা সবাই কেমন আছো। তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও লাইভে আর তোমরা সবাই কমেন্ট করো কেমন আছো সবাই। আজকে জানি না ফার্স্ট কমেন্ট কে করবে, আশায় বসে রইলাম। ফার্স্ট কমেন্ট কী করে দেখা যাক। আর তাড়াতাড়ি তোমরা সবাই লাইভে জয়েন হয়ে যাও আর কমেন্ট করো তোমরা সবাই কেমন আছো। হাই সায়ন দাদা ভাই, হাই, বলো কেমন আছো? সায়ন দাদা ভাই কেমন আছো বলো।
তো ভালো আছো দাদা? আমেরিকি।
আমেরিকি আমি বুঝতে পারলাম না।
ভালো, বলো দাদা।
একদম ভালো আছি দাদা ভাই, তুমি কেমন আছো? পরিবারের সবাই কেমন আছে অবশ্যই জানাও। পঙ্কজ দাদা ভাই কেমন আছো বলবে?
Like
Like done, thank you, thank you so much. Sayan দাদা ভাই কেমন আছো বলো?
ভালো আছে, ভালো আছো বৌদি? ভালো আছি, তুমি কেমন আছো বলো?
একদম। পঙ্কজ দাদা ভাই কেমন আছো বলো, আর পরিবারের সবাই কেমন আছো অবশ্যই জানাও।
হাই।
হ্যাঁ সায়ন দাদা ভাই বলো কেমন আছো, আর পরিবারের সবাই কেমন আছো অবশ্যই কিন্তু জানাবে। সায়ন দাদা ভাই। পঙ্কজ দাদা ভাই বলছে কালকে আসিন।
কে আসনি গো, সরি, আসিনি গো, সরি।
আচ্ছা কোনো অসুবিধা নেই।
কাজ থাকলে কিছু করার নেই দাদা ভাই।
দেখো সত্যি কথা বলতে পঙ্কজ দাদা ভাই সবার কিন্তু প্রতিদিন সবার টাইম হয় না।
হ্যাঁ।
তো আমরাও তো মাঝে মাঝে আসি না, তো ওটা নিয়ে আর ইয়ে করো না, কোনো অসুবিধা নেই।
আমি ভালো আছি গো বৌদি দাদা। আচ্ছা, কি নাস্তা করলে?